যে দুজন আজকের এই পরীক্ষার মধ্যে, সাপ্তাহিক ক্লাস পরীক্ষার মধ্যে যে দুজন ফার্স্ট হয়েছো, যৌথভাবে তো ফার্স্ট হয়েছো নাকি? দুজনে আসো, তাড়াতাড়ি চলে আসো, ঝটপট চলে আসো, ঝটপট তাড়াতাড়ি আসো, ঝটপট চলে আসো। একজন হইল, এ শোনো, আরেকটু তুমি এদিকে আসো, দুজন এদিকে আসো। একজন হইল আয়ান, আর একজন হইল নিঝুম। নিঝুম কিন্তু তার ধারাবাহিকতা থেকে সে বিন্দুমাত্র একবারও সে কিন্তু পিছনে যায় নাই, মানে সে তার ধারাবাহিকতাটা সবসময় বজায় রাখে, ঠিক আছে? কিন্তু এইখানে মানে নিঝুম তো সবসময় ফার্স্টই থাকে। আর আজকে আয়ান, আয়ান কিন্তু গত সপ্তাহে কিন্তু আমাদেরকে কথা দিয়েছিল, স্যার আমি যেভাবেই হোক ফার্স্ট হয়েই ছাড়বো। ওই কইছিল নাকি? কথা বলে না, ওই কইছিল কি না? কইছিল। এবং আজকে সে তার কথাটাকে হ্যাঁ আজকে সে তার কথাটা রক্ষা করতে পারছে, ঠিক আছে? তাইলে আয়ান এবং নিঝুমের জন্য, দুজনের জন্য যদি হাততালি দিয়ে দাও তো। আমরা বলি যে তুমি ক্লাস পরীক্ষায় যে ফার্স্ট হও তাদেরকে আমরা পুরস্কার দিয়ে দিই, ঠিক আছে? পুরস্কৃত করি। তাহলে আজকে আমরা তাদের দুজনকে তো পুরস্কার দিয়ে দিতেছি, হাততালি দিবা। আর বাকি তোমরা যারা পাশাপাশি হইছো, যেমন এই যে তাইবা সুলতানা, নুহা বা অন্যরা তোমরা যারা আছো, এক এক নাম্বার কম পাইছো না, এক এক নাম্বার কম পাইছো, এটাও সংশোধন করে আগামী সপ্তাহে চেষ্টা করবা যেন সবাই যৌথভাবে ফার্স্ট হতে পারো, ঠিক আছে? এই যে আমি তার দিয়ে দিলাম একটা পুরস্কার, এবং আগামী সপ্তাহে কিন্তু তোমার কথাটা তোমার রাখতে হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে নিঝুমেরটা। এখন তুমি জানো, দাঁড়াও, বাংলা কতের মধ্যে কত পাইছো? পঞ্চাশে পঞ্চাশ। ইংরেজিতে কত পাইছো? বারোতে বারো। শব্দার্থ দিচ্ছে কিনা তো স্যারে? আচ্ছা, কি দিচ্ছে? ও capital letter, use of capital letter. আচ্ছা, যেটা হোক স্যারে যে কোনো একটা যেটা নিচে গেছে এটার মধ্যে পাইছো, আচ্ছা সমস্যা নাই। এখন এই গণিতের মধ্যে কত পাইছো? দশে দশ। তুমিও একই অবস্থা, দুজন যৌথভাবে কোনো জায়গায় কোনো প্রকারের সমস্যা নাই, দুজন হাতটা দিবে না। আর।